তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি কর্মবার্তা অনলাইন পরিবারের আরেকটি ভিডিওতে। তোমরা অবশ্যই জানো, এই চ্যানেলের মাধ্যমে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। আমাদের উদ্দেশ্য এটাই থাকে, ছোটো থেকে ছোটো জব নোটিফিকেশান যাতে তোমাদের থেকে মিস না হয়ে যায়। এমনই একটি জব নোটিফিকেশান আজকে নিয়ে এসেছি, যেটা ত্রিপুরা গভর্নমেন্টের, গভর্নমেন্ট অফ ত্রিপুরার Employment Service and Man Power প্ল্যানিংয়ের তত্ত্বাবধানে ত্রিপুরার মধ্যে কিছু প্রাইভেট কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে জব ফেয়ারের মাধ্যমে, যেটা ত্রিপুরাতে আমরা বিগত 2-3 বছর ধরে দেখে এসেছি। 3 মাস, 6 মাস, 1 বছর পর পর কিন্তু এই জব ফেয়ারটা হচ্ছে। বাট এবার যে জব ফেয়ারটা হচ্ছে সেটার মধ্যে কিছু ভালো ভালো কোম্পানি রয়েছে এবং ভালো ভালো জব রয়েছে, স্যালারিও খুব ভালো রয়েছে। যদি তোমরা চাও আবেদন করতে পারো, কোনো প্রবলেম নেই। পোস্টিংও তোমাদের ভালো জায়গায় থাকছে। চলো তোমরা ডিটেলস নোটিফিকেশানটা দেখে নাও, তারপরে তোমরা নিজেরাই বিবেচনা করে নেবে। চলো তার আগে তোমাদেরকে বলছি, ফার্স্ট টাইম ভিজিট করেছো, গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা যারা TTAADC subzonal officer, Tripura Gramin Bank, SSC CHSL MTS, Tripura High Court Group D peon, railway RPF constable, Navodaya Vidyalaya Samiti বা অন্যান্য এক্সামের প্রিপারেশন করছো, তোমাদের জন্য আমাদের কাছে ফুল কমপ্লিট নোটস বা স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে। কর্মবার্তা অনলাইন এতটুকু তোমাদেরকে গ্যারান্টি দিতে পারে যে এখান থেকে তোমরা ভালো রেসপন্স পাবে। প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখেছো আমাদের স্টুডেন্টরা কতটুকু সাকসেস পেয়েছে, কেননা আমরা সবসময় কোয়ালিটি মেনটেনের উপরে গুরুত্ব দিয়ে থাকি। সুতরাং তোমরাও ভালো রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে আমি বলতে পারি। আমাদের যদি সাজেশন নিতে চাও কীভাবে নেবে, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশানে রয়েছে বা নোট করতে পারো 9612998930, 9612998930। এটা তোমাদেরকে আমি বলতে পারি যে আমাদের সাজেশান একদম ফুল টপিক অনুসারে ইংলিশ বেঙ্গলি ভার্সন, একদম সিলেক্টেড কোশ্চেন রয়েছে, ভালো রেসপন্স পাবে তোমরা। বিগত 4 থেকে 5 বছর ধরে তোমাদের সঙ্গে আমরা কাজ করে এসেছি, এখন পর্যন্ত এমন একটি এক্সাম তোমরা কেউ বলতে পারবে না যে এখানে ভালো রেসপন্স পায়নি স্টুডেন্টরা। সুতরাং তোমরাও ভালো রেসপন্স পাবে। এই নাম্বারে WhatsApp করে মনে রাখবে, পিডিএফে আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল, পিডিএফ টেলিগ্রামের মাধ্যমে নিতে হবে। ঠিক আছে, চলো আমরা নোটিফিকেশনটা শুরু করছি। চলো আমরা জুম করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলো, এই হলো সেই নোটিফিকেশনটা। আচ্ছা, নোটিফিকেশনটা একটু অস্পষ্ট রয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখে নেবে বা একটু শুনো, শুনলেই তোমরা বুঝে যাবে। চলো, আমি প্রথমে বলেছি গভর্নমেন্ট অফ ত্রিপুরা দ্বারা এটা প্রেজেন্ট করা হচ্ছে। এখানে বলা হয়েছে ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় আগামী 21 জুন 2024, ডেটটা কত তারিখ? 21 জুন 2024। কোথায় হচ্ছে? অফিস লেন আগরতলার প্রাঙ্গণে সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তাহলে 21শে জুন স্থান কি? অফিস লেন আগরতলা হলো অফিস লাইন আগরতলা, এটা হলো প্লেস।
এখানে তোমরা শ্রমভবন রয়েছে, তোমরা জানো অবশ্যই সকলে, সেখানে তোমরা 11টা থেকে 5টার মধ্যে, ঠিক আছে, 11টার মধ্যে তোমরা এখানে প্রেজেন্ট হয়ে যাবে। আচ্ছা, জব ফেয়ারের অনুষ্ঠিত হবে। ইচ্ছুক যোগ্যতা প্রার্থীরা উল্লিখিত তারিখ ও স্থানের অনুষ্ঠিত ইন্টারভিউতে যোগদান করবেন। বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হলো। চলো আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। প্রথম যে জিও পয়েন্ট ম্যানেজার, প্রথম যে পোস্টটা জিও পয়েন্ট ম্যানেজার, ভ্যাকেন্সি রয়েছে কয়টা? 5টা। Place of posting anywhere in Tripura, মানে ত্রিপুরার যে কোনো জায়গাতে তোমাদের পোস্টিং হতে পারে। স্যালারি 22,500 টাকা। যোগ্যতা তোমাদের গ্রাজুয়েট লাগছে, আপ টু 32 বছর পর্যন্ত হলে তোমরা আবেদন করতে পারবে। চলো নেক্সট আছে জিও পয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যেখানে 5টি পোস্ট রয়েছে। এটাও অল ত্রিপুরার যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। এটাও তোমাদের মিনিমাম ওয়েটেজ এক, এটাও স্যালারি সেম থাকবে। তোমাদের যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক পাস বলা হয়েছে, আপ টু 32 বছর পর্যন্ত। তারপর রয়েছে হোম সেলস অফিসার, 10টি পোস্ট রয়েছে, আগরতলা এবং ধর্মনগর দুটি জায়গায় পোস্টিং দেওয়া হবে। এখানে তোমাদের গ্রস রুপিস 11,000 টাকা অনওয়ার্ড, মানে 11,000 থেকে তোমাদের শুরু হচ্ছে। 12 পাস যোগ্যতায় আপ টু 32 বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তারপরে রয়েছে মার্কেটিং এক্সিকিউটিভ, 10টি পোস্ট রয়েছে, আগরতলা, উদয়পুর, সাউথ ত্রিপুরা, নর্থ ত্রিপুরাতে তোমাদের পোস্টিং হচ্ছে। 10,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে বলা হয়েছে graduate 2 years fresher can apply, graduate রয়েছে বা 2 বছর যারা ফ্রেশার রয়েছে 2 ইয়ার্স, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে 21 থেকে 40 বছর পর্যন্ত এজ রাখা হয়েছে। তারপরে বলা হয়েছে টেলিকলার, এখানে 10টি পোস্ট রয়েছে, আগরতলায় তোমাদের পোস্টিং হচ্ছে। 15,000 থেকে 17,000 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে 18 অ্যান্ড অ্যাবাভ, অ্যাবাভ মানে 40 বছর হলেও তুমি আবেদন করতে পারবে, 18 থেকে অ্যান্ড অ্যাবাভ, ঠিক আছে। চলো নেক্সট দেখে নিচ্ছি। চলো নেক্সট পোস্ট রয়েছে কি অ্যাকাউন্টেন্ট, এখানে দুটি পোস্ট রয়েছে, আগরতলাতে পোস্টিং হচ্ছে, 12,000 থেকে 30,000 স্যালারি, বিকম এবং এমকম পাস চাওয়া হয়েছে, 18 অ্যান্ড অ্যাবাভ বয়স চাওয়া হয়েছে। আচ্ছা, তারপরে বলা হয়েছে ফিজিক্যাল মার্কেটিং, দুটি পোস্ট রয়েছে, অল ওভার ত্রিপুরাতে পোস্টিং হতে পারে, 15,000 টাকা পার মান্থ স্যালারি, উচ্চ মাধ্যমিক পাস, এখানেও 18 থেকে এবাভ বয়স হতে হবে। তারপর রয়েছে ড্রাইভার, 20টি পোস্ট রয়েছে, অল ত্রিপুরার যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে, স্যালারি 8,000 টাকা, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং 18 থেকে এবাভ বয়স হতে হবে। তারপর রয়েছে স্টোর সেলস অ্যাসোসিয়েট, এখানে 10টি পোস্ট রয়েছে, আগরতলায় পোস্টিং হচ্ছে, 9,651 টাকা, সঙ্গে ইনসেন্টিভ তোমাদের দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা 18 থেকে 27 বছর চাওয়া হয়েছে। এই যে পোস্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে তোমরা যদি ইচ্ছুক থাকো বা কোয়ালিফিকেশান ম্যাচ করে থাকে, তাহলে তোমরা ওই যে ডেটটা বলেছি 21 জুন, অফিস লেন শ্রমভবন, 11টা থেকে তোমরা এখানে প্রেজেন্ট হয়ে যাবে। প্রেজেন্ট যখন তোমরা পৌঁছে যাবে, কি কি সঙ্গে নিয়ে যাবে চলো আমরা দেখে নিচ্ছি। চলো এখন তোমাদের বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য নির্দেশাবলী। এখানে বলা হয়েছে অন স্পট, তোমাদের এখানে অন স্পটেই সব কিছু হবে। ফর্ম ফিল আপ করা যাবে যা এমপ্লয়ারে সরবরাহ করবেন, যেই এমপ্লয়ারের কাছে তুমি যে জবটার জন্য অ্যাপ্লাই করবে তারাই তোমাদেরকে ফর্ম দেবে। ইন্টারভিউ সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, দেখো একটি বায়োডাটা বানিয়ে নেবে, রিজিউম যাকে বলে, বায়োডাটা কীভাবে বানিয়ে নেয় তোমরা সকলেই জানো। একটি কম্পিউটার দোকান থেকে বায়োডাটা, এখানে এডুকেশন কোয়ালিফিকেশন যা যা এজ, তোমার হোম অ্যাড্রেস এভরিথিং দিয়ে একটা বায়োডাটা বানিয়ে নেবে। কম্পিউটার দোকান থেকে যদি তুমি বলো যে আমার একটা বায়োডাটা লাগবে, তখন তারা বানিয়ে দেবে। একটি বায়োডাটার সঙ্গে কি বলেছে, বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিকতার সার্টিফিকেট বা PRTC, NCS card oblique PAN card oblique voter ID সঙ্গে নিয়ে যাবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেটাও নিয়ে যাবে, ইত্যাদি। অরিজিনাল ও ফটোকপি, সবগুলোর অরিজিনাল নিয়ে যাবে, সঙ্গে ফটোকপি ও সাম্প্রতিককালের 2 কপি কালার ফটো নিয়ে আসতে হবে। মানে দুটি পাসপোর্ট সাইজের ফটো নেবে, অরিজিনাল কাগজ নেবে, যে যা যা বলা হয়েছে এর জেরক্স কপিও সঙ্গে নিয়ে যাবে। জেরক্স কপি আমি বলবো সকলে দু দু কপি করে নিয়ে যাবে, ঠিক আছে। আর অনেকে যদি মনে করো যে একের থেকে অধিক পোস্টে অ্যাপ্লাই করবে তাহলে সেই অনুসারে তোমরা নিয়ে যাবে। চলো নেক্সট বলা হয়েছে বিস্তারিত আরও বিবরণের জন্য মডেল কেরিয়ার সেন্টার আগরতলা যোগাযোগ করা যেতে পারে। আরও কিছু জানার জন্য ইচ্ছুক প্রার্থীদের জব ফেয়ারের অবলিক রিক্রুটমেন্ট ড্রাইভের সরাসরি অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আচ্ছা, যেসব প্রার্থী লিস্টেড হবে তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তারা তাদের বেতন, কাজ ও অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা ও দায়বদ্ধতা সম্পর্কিত বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট এমপ্লয়ার থেকে নিশ্চিতভাবে জানার জন্য যেন কাজে যোগদান করে। মানে এমপ্লয়ার বলা হয়েছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যেটা তত্ত্বাবধানে ত্রিপুরা সরকারের তোমাদের জব ফেয়ারটা অনুষ্ঠিত করা হচ্ছে, বলা হয়েছে তোমাদের বেতন, তোমাদের থাকা খাওয়ার সুবিধা, জবের ব্যাপারে ডিটেলস তাদের থেকে তোমরা জেনে নেবে, নেওয়ার পরেই তোমরা এখানে জয়েন করার জন্য বলা হয়েছে। চলো তারপরে বলা হয়েছে model career centre Agartala employer ও জব সিকারের মধ্যে সংযোগ স্থাপন করার জন্য এই আয়োজন করেছে। আচ্ছা, এমপ্লয়ার জব সিকারের মধ্যে যে কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করিলে মডেল কেরিয়ার সেন্টার আগরতলা দায়ী থাকবে না। তার মানে তারা বলা হয়েছে আগরতলা মডেল কেরিয়ার সেন্টারের তত্ত্বাবধানে তোমাদেরকে জব ফেয়ার অনুষ্ঠিত করে দেওয়া হচ্ছে, পরবর্তী সময়ে যদি কোনো সমস্যা হয় এটা কিন্তু সেই মডেল কেরিয়ার সেন্টার আগরতলা দায়ী থাকবে না, তোমারটা তোমাকেই বুঝে নিতে হবে, সব কিছু তোমারই রেসপন্সিবিলিটি, ঠিক আছে। চলো এই হলো মূল নোটিফিকেশনটা ছিল। এর মধ্যে তোমরা যারাই Director Employment Service and Man পাওয়ারের তত্ত্বাবধানে এটা জব ফেয়ার অনুষ্ঠিত করা হয়েছে, যারা উইলিং আছো অবশ্যই দেখতে পারো। আর আমি বলবো সর্বশেষে দেখো, গভর্নমেন্ট জব গভর্নমেন্ট জবই হয়, গভর্নমেন্টের জবের কোনো প্রাইভেট জব তুলনা হয় না। সুতরাং তোমরা যদি চাও এটা অ্যাপ্লাই করতে পারো, বাট তোমরা যেই গভর্নমেন্টের জবের প্রিপারেশান করছো বর্তমান সময়ে সেটার উপরে ফোকাস করো। তার জন্য আমরা রাত্রি 8টার সময় রেগুলার বেসিসে পারছি না, বাট রাত্রি 8টার সময় আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাস নিয়ে আসছি, সেগুলো ফলো করবে। আমরা যে সাজেশান প্রোভাইড করেছি TTAADC, TPSC senior computer assistant, Tripura Gramin Bank, SSC CHSL MTS, Navodaya Vidyalaya Samiti, Tripura high court group ডির আমাদের সাজেশান নিয়ে পড়তে পারো, ভালো একটা রেসপন্স পাবে, একদম এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম একটি গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রামে যারা জয়েন করেনি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে কর্মবার্তা অনলাইন সার্চ করে জয়েন করে নেবে, ঠিক আছে? এতটুকু তোমাদেরকে আমি বিশ্বাস করাতে চাই, তোমরা যদি সঠিক দিশায় সঠিকভাবে যদি প্রিপারেশন করো, তোমাদের গোল পর্যন্ত তোমরা অবশ্যই পৌঁছতে পারবে, ঠিক আছে? আর আমরা কর্মবার্তা অনলাইন তোমাদের সঙ্গে রয়েছি, যেতটুকু আমাদের দ্বারা হেল্প হতে পারে এতটুকু তোমাদেরকে আমি হেল্প করব। আগেও করে এসেছি, বর্তমানেও করছি, ফিউচারও হেল্প কর্মবার্তা অনলাইন থেকে তোমরা পাবেই, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। তোমাদের গোল পর্যন্ত তোমরা পৌঁছো, এটাই আমাদের আশাবাদ, শুভকামনা থাকবে। আমরা তোমাদের সঙ্গে অলওয়েজ রয়েছি। নেক্সট কোনো আপডেটে দেখা হচ্ছে। Best of luck, Joy Hind, Vande Mataram.